আর চা আছে, চা, গরম গরম চা, চা আছে, চা, গরম গরম চা, চা আছে, চা, গরম গরম চা।
আমার চা দে, চা দে, আমার চা দে,
একটা চোর মার দেবো না।
আমার চা দিবি না তুই? তুই তুই- তুই আমার চা দিবি না?
দাদা তুই বল, দিছি দিছি, তুই বল, তুই বল।
চা দে আমার। আমি এটা খাবো না, তুই আমার চা দে।
এটা আগে তুই খা, তারপর তো চা দিচ্ছি, এটা খা।
কি গো জামিল মামা, কি খবর?
এই তো মামা আসি ভালো। দাঁড়া মামা দিতেছি।
মামা তুমি কি কিছু শুনছো নাকি?
কি গো মামা?
শুনলাম মোহাম্মদ আলী জিন্নাহ বললো রাষ্ট্রভাষা বলে উর্দু হবে।
তাই নাকি মামা?
হ্যাঁ মামা, তাই তো শুনলাম। আর দেখো মামা, যাই হোক মিছিল কিন্তু আমাদের করাই লাগবে, ঠিক আছে?
ও
এ মিছিল, আমি মিছিল করবো, আমি মিছিলে যাবো।
এ ভাই, চুপ থাক ভাই।
মিছিল, মিছিল,
দেখো মামা, যদি কোনো জায়গায় কোনো কিছু করা লাগে তোমার আমরা জানাবো না, ঠিক আছে? সমস্যা নাই।
আচ্ছা
তা আচ্ছা মামা থাকো। হ্যাঁ,
হ্যাঁ আমি মিছিলে যাবো, আমি মিছিল করবো, আমি মিছিল করবো, মিছিল,
হ রে, তুই পাগল হইলে কি, তোরও তো দেশের একটা মায়া আছে। চল আমার বাড়ি চল।
আমি মিছিলে যাবো, আমি যাবো না, আমি মিছিলে যাবো।
আরে চল বাড়ি চল, মিছিল ওদিকে চল, বাড়ি চল, মিছিল ওদিকে ওদিকে চল চল চল।
মিছিল, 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 মিছিল।
অবস্থা খুব খারাপ চলছে বুঝছো। যেভাবেই হোক আমাদের এইসব কিন্তু আমাদের বন্ধ করতে হবে। আমাদের পুরো নিজের চেষ্টা দিয়েই কাজ করে যেতে হবে। এতে সবাই যেন প্রস্তুত থাকে, ঠিক আছে? তোমরা সবাই
বন্ধু বন্ধু ঘটনা তো একটা ঘটে গেছে।
কি বন্ধু?
আমাদের যে মিছিল করার কথা ছিল এটা তো কিভাবে প্রশাসন জেনে গেছে। এখন তো ওরা একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে।
কি একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে? কিন্তু বন্ধু দেখো, যাই হোক মিছিল কিন্তু আমাদের করতেই হবে। জীবন যাক যাক, তাও মিছিল আমাদের করতেই হবে। কারণ বাংলা ভাষা আমাদের অধিকার, বাংলা ভাষা আমাদের মায়ের ভাষা। জীবন যাক যাক, রাষ্ট্রভাষা বাংলা করতেই হবে।
তো বন্ধু এখন আমাদের কি করা উচিত?
আমাদের মিছিল মিছিলের জন্য প্রস্তুতি নিতে হবে। দেখো তোমাদের সবাইকে আমি বলি, ঠিক আছে? কাউসার, তোমাকে একটা কথা বলি আমি, তুমি আর সাবিত দুজন মিলে চলো।
রাষ্ট্রভাষা, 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 রাষ্ট্রভাষা।
রাষ্ট্রভাষা বাংলা চাই, এই স্লোগান দেওয়ার জন্য সালাম, রফিক, শফিক, জামিল মামা এবং নুরা পাগলার মতো নাম না জানা অনেকে শহীদ হয়েছে। তাদের এই আত্মত্যাগের জন্য তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা।